আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ড্রাইভিং গ্রুপের ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় বলার জন্য আসলে আজকের এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে আপনারা যারা ড্রাইভিং করতে ইচ্ছুক, ড্রাইভিং সেন্টারে ভর্তি হতে ইচ্ছুক এবং যারা বর্তমানে ভর্তি আছেন, নতুন যারা ভর্তি হয়েছেন, তাদের জন্যই আসলে আমার এই কথাগুলো। সেটা হচ্ছে যে আপনারা যারা ড্রাইভিং সেন্টারে নতুন ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে আপনারা প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনার বেসিক থিওরিটা কমপ্লিট করা। তো বেসিক থিওরির দুইটা জুম ক্লাস থাকে। তো basic Theory দুইটা জুম ক্লাস প্রথমে আপনারা করবেন। করার পরে আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনারা প্র্যাকটিস শুরু করবেন, basic Theory প্র্যাকটিসটা আগে শুরু করবেন। তো বেসিক থিওরিটা মূলত আপনি সেন্টারে না গেলেও চলবে প্রথম অবস্থাতে। আপনি বাসায় বসে টিপি টেস্টের একটা লিঙ্ক আছে, আমাদের গ্রুপে বেশ কয়েকবারই দেওয়া হয়েছে। টিপি টেস্টের যে লিঙ্কটা আছে সেই লিঙ্ক থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন। আরেকটা হচ্ছে যে ড্রপ বক্সের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আপনার বাসায় বসে প্রথমে প্র্যাকটিস করতে পারেন। প্রথম অবস্থাতে আপনারা যদি সেন্টারে যান সেক্ষেত্রে আসলে ওখানে সময় দেওয়া হবে আপনাকে পঁয়তাল্লিশ মিনিট। তো পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনি নতুন অবস্থায় ওখানে বিশেষ করে বুকিবাতু ড্রাইভিং সেন্টারে পাঁচটা বই থাকে, অন্যান্য সেন্টারটা আসলে আমি একজাক্টলি বলতে পারলাম না। বেসিক থিওরির পাঁচটা বই থাকে। তো পাঁচটা বইয়ের মধ্যে আপনি পঁয়তাল্লিশ মিনিটে প্রথম পঁয়তাল্লিশ মিনিটে হয়তো দেখা গেছে যে আপনার একটা বা দুইটা বড় যেরকম হয়তো কষ্ট করে হয়তো আপনি শেষ দিতে পারবেন, বা অনেক সময় শেষ দেওয়া যায় না। কারণ হচ্ছে কি আপনার আগে থেকে কোনো ধারণা নাই, সে কারণে হয়তো দেখা গেল যে আপনি ওই বইগুলো শেষ করতে পারবেন না। তো তখন দেখা গেল যে আপনার পঁয়তাল্লিশ মিনিট সময়টাও আপনার লস হচ্ছে, প্লাস আপনার আসা যাওয়ার জন্য যে সময়টা সেটাও লস হলো, এবং আপনার ক্লাসটা বুকিং দেওয়ার জন্য যে টাকাটা সেটাও আপনার লস হলো। তো এই জন্য আমি বলবো যে প্রথম অবস্থায় আপনি ভর্তি হওয়ার পরে আপনি বাসায় বসে আগে এই লিঙ্ক থেকে প্র্যাকটিস করেন, একটু বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকবেন। তারপর দেখবেন যে আপনার কতটুকু আপনি ওখান থেকে পারতেছেন, কত পার্সেন্ট আপনার হচ্ছে, আপনার সঠিক উত্তর কত পার্সেন্ট হচ্ছে। এটা যখন দেখবেন, আপনি যখন দেখবেন যে নাইনটি নাইনটি প্লাস হচ্ছে, নাইনটি পার্সেন্টের বেশি হচ্ছে, তখন আপনি আপনি সেন্টারে কিছু প্র্যাকটিস ক্লাস বুকিং দিয়ে তারপরে আপনি ওখানে গিয়ে প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করার পরে আপনার এই লিঙ্কগুলো থেকে যে প্র্যাকটিসটা করছেন সেখান থেকে হয়তো কিছু প্রশ্ন হয়তো দেখবেন যে সেন্টারে হয়তো এক্সট্রা থাকতে পারে, সেগুলো আপনার কমপ্লিট হয়ে গেল। তারপর আপনি এভ্যালুয়েশন দিলেন অথবা আপনি টেস্টের জন্য আপনি বুকিং দিলেন।
তো এর আগে যে কাজটা করতে হবে, আপনার basic Theory দুইটা লেসন করার পরে আপনারা চেষ্টা করবেন প্র্যাকটিক্যাল ক্লাসগুলো বুকিং দিয়ে রাখার জন্য, কারণ বর্তমানে প্রতিটা সেন্টারেই আপনার প্র্যাকটিক্যাল ক্লাসগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে এখন প্রচুর পরিমাণে স্টুডেন্ট থাকার কারণে এখন কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাসগুলো পাওয়া যাচ্ছে না। প্র্যাকটিক্যাল ক্লাসগুলো পেতে হলে আপনাকে মিনিমাম চার থেকে ছয় মাস অনেক সময় ওয়েট করতে হয়, বিভিন্ন সেন্টার ভেদে একটু কম বেশি হয়ে থাকে। তো প্রথম অবস্থায় আপনারা চেষ্টা করবেন কিছু প্র্যাকটিক্যাল ক্লাস বুকিং দিয়ে রাখার জন্য। বুকিবাতু সেন্টারে সর্বোচ্চ বিশটা ক্লাস বুকিং দেওয়া যায়, আপনি সর্বোচ্চ বিশটি প্র্যাকটিক্যাল ক্লাস বুকিং দিতে পারবেন। তো আপনার প্রথম অবস্থাতে বিশটা ক্লাস বুকিং দেওয়ার প্রয়োজন নাই, আপনি ষোলো কি সতেরোটা ক্লাস বুকিং দিয়ে রাখলেন, সতেরোটা ক্লাস আপনি বুকিং দিয়ে রেখে দিলেন, চার মাস পরে আপনার ক্লাস আপনি বুকিং দিয়ে রেখে দিলেন। আর এ ফাঁকে আপনি আপনার basic Theory, Final theory এই চার মাস সময়ের ভিতরে আপনি চেষ্টা করবেন আপনার basic Theory এবং ফাইনাল থিওরিটা কমপ্লিট করার জন্য। আপনি যদি প্রথম অবস্থাতে basic theory sorry practical class যদি বুকিং না দেন, পরবর্তীতে আপনার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আপনার basic Theory পাস করতে হয়তো আপনার দুই মাস বা তিন মাস সময় লেগে গেল। তিন মাস পরে আপনি যখন প্র্যাকটিক্যাল ক্লাস খুঁজতে যাবেন, basic Theory পাস করার পরে আপনি পিডিএল অ্যাপ্লাই করলেন, আপনি এখন প্র্যাকটিক্যাল ক্লাস করবেন, তখন আপনি চেক দিলেন তিন মাস পরে, তখন দেখলেন যে তখন থেকে আরও চার মাস পরে আপনার ক্লাসগুলো প্র্যাকটিক্যাল ক্লাস, এর আগে কোনো ক্লাস খালি নেই। তখন কিন্তু আপনাকে এখন তিন মাস বসলেন, পরবর্তীতে আরও চার মাস সাত মাস আপনাকে বসে থাকতে হবে। কিন্তু আপনি যদি প্রথম অবস্থাতেই সেন্টারে ভর্তি হওয়ার সাথে সাথে চেষ্টা করবেন প্র্যাকটিক্যাল ক্লাস বুকিং দেওয়া যায় কিনা, অপশনটা আসে কিনা, আপনি যদি সেটা দিয়ে রাখেন তাহলে আপনি কিন্তু চার মাস পরেই কিন্তু আপনার থিওরিগুলো কমপ্লিট করার পরে চার মাস পরেই কিন্তু আপনার প্র্যাকটিক্যাল ক্লাসটা আপনি শুরু করে দিতে পারতেছেন। তো এই ভুলটা আসলে অনেকেই করে। আমি নিজে যখন ভর্তি হচ্ছে হই বুকিবাতু ড্রাইভিং সেন্টারে, তখন কিন্তু আমার এই ধারণাটা ছিল না। তো তখন আসলে মানে এত হিউজ পরিমাণ স্টুডেন্টও ছিল না, মোটামুটি ক্লাস পাওয়া যেত, অন্তত ক্যান্সেল ক্লাসগুলো অ্যাভেলেবেল পাওয়া যেত। কিন্তু বর্তমানে আসলে সবাই আসলে ড্রাইভিং কোর্সের প্রতি আগ্রহী, এই কারণে আর কি স্টুডেন্টের পরিমাণ অনেক বেশি হওয়ার কারণে এখন আসলে ক্লাসটা পাওয়া যাচ্ছে না। তো আপনাদের আমি বলবো যে আপনারা ভর্তি হওয়ার সাথে সাথেই চেষ্টা করবেন প্র্যাকটিক্যাল ক্লাসগুলো বুক দিয়ে রাখার জন্য। যদি বুক দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আর টেনশন করতে হবে না। এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বুকিবাতু সেন্টার থেকে আমি কয়েকটা মানে কমপ্লেন মানে পেলাম আর কি, যারা স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে, যে কেউ কেউ বলতেছে যে ভাই ক্লাস পাওয়া যাবে, আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ডটা আমাদের দিবেন, দেওয়ার পরে অতিরিক্ত এক্সট্রা পঁচিশ ডলার আপনি আমাকে দিবেন, পঁচিশ অথবা তিরিশ ডলার আমাকে দিবেন, আমি আপনাকে ক্লাস পাইয়ে দিব। তবে এই ব্যাপারে আমি ভাই যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি আপনার পাসওয়ার্ড, আইডি এবং পাসওয়ার্ড যদি তাদের কাছে শেয়ার করেন, সেক্ষেত্রে যে কোনো ধরনের তারা এটা নিয়ে যে কোনো ধরনের জালিয়াতি করতে পারে আপনার সাথে। হয়তো প্রথম প্রথম আপনাকে একটা দুইটা ক্লাস ধরে দিবে, পরবর্তীতে আপনার আইডিটা নিয়ে যে কোনো একটা ঝামেলা করতে পারে। যদি কোনো ঝামেলা হয়ে যায় সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন, কার কাছে কমপ্লেন করবেন? আপনার কিন্তু তখন কমপ্লেন করার সুযোগ থাকবে না, কারণ আপনি নিজেই আপনার আইডি এবং পাসওয়ার্ড তাদের হাতে দিয়ে দিচ্ছেন। তো এই জন্য আমি বলবো যে পরের ঝামেলার দরকার নাই, পরবর্তীতে আপনি যে ঝামেলায় পড়বেন সেই ঝামেলা না পড়ে আপনি আগে থেকেই আপনি একটা সুন্দর করে একটা প্ল্যান করেন যে আমি এখন ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে পরে আমি যেটা বললাম যে বেসিক থিওরিটা কমপ্লিট, basic Theory দুইটা লেসন করবেন, পাশাপাশি আপনি চেষ্টা করবেন প্র্যাকটিক্যাল ক্লাসগুলো বুক দেওয়ার জন্য। অনেক সময় দেখা গেছে যে ওগুলো লক থাকে, আপনার দেখা গেছে basic Theory লেসন আপনি কমপ্লিট করেন নাই, হয়তো আপনি প্র্যাকটিক্যাল ক্লাসে ঢুকতে পারতেছেন না। সেজন্য আপনি দেখবেন যে কোন পর্যায়ে গেলে আপনি প্র্যাকটিক্যাল ক্লাস বুকিং দেওয়া যায়। আপনি প্রথম থেকে ট্রাই করতে থাকবেন যে কোন পর্যায়ে গেলে আপনি প্র্যাকটিক্যাল ক্লাসটা বুক দিতে পারবেন। তো এইভাবে যদি করেন ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না। বিশেষ করে বুকিবাতু ড্রাইভিং সেন্টারে যারাই ভর্তি হচ্ছেন, আপনারা প্র্যাকটিক্যাল ক্লাস শুরু করার সময় আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল হ্যান্ডবুক যেটা আছে বুকিবাতু ড্রাইভিং সেন্টারের, সেখানে কিন্তু বইয়ের ভিতরে খুব সুন্দরভাবে ছবি আকারে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। আপনি কোন দিন কোন ক্লাস করবেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে ওখানে মেনশন করা আছে, কোন দিন আপনাকে কি শেখানো হবে ওটা পয়েন্ট আকার দেওয়া আছে, যেমন stage one, stage two, stage three, stage four. তো স্টেজ ওয়ানে one point zero one, one point zero two এভাবে হচ্ছে দশটা পয়েন্ট, আর ওয়ান পয়েন্ট ইলেভেন যেটা সেটা হচ্ছে যে আপনার রিভিউ ক্লাস। এভাবে করে তিনটা one two three stage three পর্যন্ত আপনাকে কমপ্লিট করতে হবে। স্টেজ থ্রি হচ্ছে সার্কিটের ভিতর, মাঠের ভিতরে সব কিছু আর কি, parallel parking, vertical parking, S course, crank course, everything have. তো এই জন্য <clears throat> পরের ঝামেলা থেকে <clears throat> চেষ্টা করবেন আগে থেকে বুক দিয়ে রাখার জন্য, না হলে কিন্তু এইসব লোকজনের কাছে আপনাদের যেতে হবে, আপনাদের আইডি পাসওয়ার্ড শেয়ার করতে হবে, তারপরে এক্সট্রাও পে করতে হবে। তো এটা না করে আপনি আগে থেকেই যদি একটু সচেতন হন, একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আশা করি আপনাদের সমস্যা হবে না, আপনারা সঠিকভাবে ক্লাসগুলো করতে পারবেন। আর <clears throat> বিশেষ করে যারা পরীক্ষা দিবেন, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন, যারা প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় আপনারা সবসময় খেয়াল রাখবেন আপনার সেফটি, যে সেফটি চেকের যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে rear view mirror, side mirror, blind spot, এই জিনিসগুলো ভালো করে লক্ষ্য করে তারপরে আপনাকে ড্রাইভিং অবশ্যই করতে হবে। রাস্তার মধ্যে যখন স্টপ লাইন থাকে অবশ্যই আপনাকে স্টপ লাইনটা ফলো করতে হবে। কোনো কারণে আপনি স্টপ লাইন দেখলেন যে রাস্তায় কোনো গাড়ি নেই, আপনি ওইখানে না থেমে আপনি গাড়ি টান দিয়ে চলে গেলেন, সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েট ফেল হবে।
সেন্টারে আপনার নিয়ম হচ্ছে আপনি যখন ড্রাইভিং করবেন অবশ্যই স্টপ লাইনে গেলে অবশ্যই আপনাকে গাড়িটা ওখানে থামাতে হবে। অবশ্যই গাড়ি থামানোর পরে আপনাকে সেফটি চেক দিতে হবে, ডানে বামে আপনাকে চেক দিতে হবে। আপনার ব্লাইন্ড স্পট চেক করার পরবর্তীতে আপনি আবার মুভ করবেন। আপনি দেখলেন গাড়ি নেই, আপনি চলে গেলেন, এটা হবে না। পরবর্তীতে আপনি যখন পাশ করে বের হবেন আপনার তখন সমস্যা নেই, এটা দেখার কেউ থাকবে না, কিন্তু আপনার পরীক্ষার সময় এই জিনিসটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যেটা আপনার পেডেস্ট্রিয়ান ক্রসিং, যেটা যেটা আমরা বলি পথচারী পারাপার, জেব্রা ক্রসিং যেটা বলি, সেখানে যাওয়া মাত্র কিন্তু আপনাকে অবশ্যই আপনাকে ডানে বামে ভালো করে চেক দিতে হবে। আপনি যখন দেখলেন একজন লোক সোজা হেঁটে যাচ্ছে, জেব্রা ক্রসিং কাছাকাছি দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি জেব্রা ক্রসিংয়ের কাছে গিয়ে অবশ্যই আপনার গাড়িটা স্লো করবেন বা ব্রেক করবেন, গাড়িটা থামাবেন। আপনি দেখবেন তার গতিবিধি, সে কি সোজা যাচ্ছে নাকি আপনার জেব্রা ক্রসিংয়ের দিকে আসছে, অবশ্যই আপনাকে এটা ফলো করতে হবে। আপনি যদি সেটা ফলো না করে গাড়ি টান দিয়ে চলে গেলেন, এ পর্যন্ত কিন্তু আমাদের অনেক ভাই বিভিন্ন সেন্টার থেকে পেডেস্ট্রিয়ান ক্রসিংয়ের জন্য ফেল করছে, শুধুমাত্র আনসেফ আনসেফ ড্রাইভিং হিসেবে, মানে ওনারা খেয়াল করেনি, ওনারা ড্রাইভিং করার সময় খেয়াল করেনি, হয়তো টান দিয়ে চলে গেছে, বা পথচারী সোজা যাচ্ছিল, হঠাৎ করে এসে জেব্রা ক্রসিংয়ের সামনে মানে দাঁড়িয়ে ছিল, উনি এটা দেখলো যে না সে তো আসবে না মনে হচ্ছে, আমি চলে যাই। এটা করা যাবে না, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর সার্কিটের ভিতরে অবশ্যই আপনার কার্ভের ভিতরে কোনোভাবে হিট করা যাবে না। আপনি যখনই দেখবেন যে আপনার কার্ভে হিট হওয়ার কোনো সম্ভাবনা আছে, আপনার মিররে দেখতেছেন আপনার কার্ভে লাগার সম্ভাবনা আছে, তখনই ওখানে আপনি স্টপ করেন। স্টপ করার পরে এখন আপনার গাড়ি কি সামনে নেওয়া লাগবে বা পিছনে নেওয়া লাগবে, আপনি যদি সামনে যাওয়ার সময় হিট হওয়ার সম্ভাবনা থাকে আপনি রিভার্স দিয়ে ঠিক করেন। আর যদি রিভার্স দেওয়ার সময় যদি দেখেন যে হিট হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি আগে আগে নেন, গাড়ি আগে নিয়ে তারপরে আপনি অ্যাডজাস্ট করার চেষ্টা করেন। তো এই সিম্পল কিছু বিষয় আছে, যে বিষয়গুলো যদি আপনি ভালোভাবে যদি পর্যবেক্ষণ করে পরীক্ষা দেন, ইনশাল্লাহ আপনাদের পাশের ক্ষেত্রে কোনো ধরনের বাধা আসবে না। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর নতুন যারা আছে তাদেরকে তো বললামই, আপনারা ক্লাসগুলো অবশ্যই আগের থেকে বুক দেওয়ার চেষ্টা করবেন। প্রথম অবস্থাতে আপনারা শুধু basic Theory দুইটা লেসন শুধু আপনারা বুক দিবেন, Final theory আপনাদের টাচ করার কোনো প্রয়োজন নাই। আপনারা basic Theory কমপ্লিট করেন, পরীক্ষা দিয়ে টেস্ট দিয়ে পাশ করেন, পাশ করার পরে আপনি Final theory দুইটা লেসন আগে কমপ্লিট করে তারপরে আপনি আপনার প্র্যাকটিস শুরু করবেন। আসলে কিন্তু ওই দুইটা দুইটা চারটা যে লেসন থাকে, এই চারটা লেসনের মাধ্যমেই কিন্তু আপনার যে প্র্যাকটিসটা আপনি পরবর্তীতে করেন, এই প্র্যাকটিসের মধ্যে কিন্তু ওইখান থেকে আপনার প্রশ্নগুলো আসে, রাস্তার নিয়মকানুন সম্পর্কে, গাড়ি সম্পর্কে সব কিছুই কিন্তু আপনার ওই ভিডিওটার ভিতরেই কিন্তু অনেক কিছুই দেখানো হয়। তখন আপনারা যখন ক্লাস করবেন অবশ্যই ভিডিওটা ভালো করে পর্যবেক্ষণ করবেন যে ভিডিওতে কি বলা হয়েছে। অনেকেই আছে যে ক্লাস করতেছে, ডানে দেখতেছে বামে দেখতেছে, মানে ক্লাসের দিকে মনোযোগ নাই, ক্যামেরার সামনে বসে আছে কিন্তু ক্লাসের দিকে মনোযোগ নাই, এদিকে ওই ভাই ডাকতেছে, এদিকে বলতেছে ভাত খাইতে আসো, এদিকে এই করো সেই করো। তো এগুলো করা যাবে না। ক্লাস করার সময় অবশ্যই মনোযোগ সহকারে করবেন। অনেকেই বলে যে ভাই বুঝতেছি না, প্রশ্ন কি বলে বুঝতেছি না। আপনি ভিডিওটা ভালো করে প্রথম অবস্থাতে ভালো করে খেয়াল করেন, ইনশাল্লাহ বুঝতে কোনো সমস্যা হবে না। তারপরে যদি বুঝতে সমস্যা হয় আপনি গ্রুপে মেসেজ দেন যে ভাই আমি এই জায়গাটাতে বুঝতেছি না, এখানে আমি বুঝতেছি না, আমার এই সমস্যাটা হচ্ছে। তাহলে অবশ্যই আমাদের গ্রুপ থেকে যে কোনো ভাই হেল্প করবে, কেউ না কেউ আপনার মানে মেসেজটা দেখবে এবং আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবে। আশা করি এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এই বিষয়গুলো লক্ষ্য রেখে ইনশাল্লাহ সামনের দিকে মানে ভালো মানে করতে পারবেন বা ভালো প্রত্যাশা থাকবে আপনাদের উপর। আর গ্রুপে যদি কেউ কেউ আপনাকে পার্সোনালি ফোন দিয়ে বলে যে ভাই আমি আপনাকে ক্লাস পাইয়ে দিব, আপনি আমাকে এক্সট্রা তিরিশ ডলার দিবেন, এর জন্য আপনাকে আপনার আইডি এবং পাসওয়ার্ডটা আমাকে দিতে হবে। এখন এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার পক্ষ থেকে আমি যেটা বলতেছি যে আপনার ব্যক্তিগত ইনফরমেশন কারোর সাথে কখনোই শেয়ার করবেন না, বুঝতে পারছেন? কারোর সাথে আপনার ব্যক্তিগত কোনো ধরনের কোনো জিনিস আপনি অবশ্যই শেয়ার করবেন না। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি যে কোনো ধরনের ঝামেলায় পড়তে পারেন এবং আপনার যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কোথাও কমপ্লেন করতে পারবেন না, আপনি পুলিশের কাছে কমপ্লেন করতে পারবেন না, আপনি সেন্টারেও কমপ্লেন করতে পারবেন না। আর কমপ্লেন করলেও সেটা কিন্তু আপনিও দোষী সাব্যস্ত হবেন, কারণ আপনি নিজেই তাদেরকে আপনার ইনফরমেশনগুলো তাদেরকে আপনি দিয়েছেন। সেই জন্য অবশ্যই সবসময় সতর্ক থাকবেন। শুধু ড্রাইভিং বিষয়ক না, আপনার ব্যাংক কার্ডের ইনফরমেশন থেকে শুরু করে আপনার পারমিট, আপনার লাইসেন্সের ছবি কারোর সাথেই কখনো শেয়ার করবেন না, এইগুলো থেকে বিরত থাকবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এই ধরনের সকল অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। আর যে কোনো ধরনের সহযোগিতা বা যে কোনো ধরনের সমস্যায় পড়েন, সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই গ্রুপে নক দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।